সরকারি চাকরি নিবে, এই দেশের নাগরিক, আইন হলো দাড়ি কাটবা। বিদেশে যাওয়া তো আরো ভেজাল আগের থেকেই, কিন্তু এই দেশেরটা আরো জঘন্য। এখন একটা সময় কিছু দেশ আছে, ওই দেশে দাড়ি নিয়ে যাওয়া যায় না। আমার পরিচিত এক লোক তিন চিল্লা লাগাইছে, মাশাল্লাহ আব্দুল কাদের জিলানির মতো দেখা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হঠাৎ করে একদিন দেখি সফান সফান ক্লিন পরিষ্কার। আমি বললাম, তোমার এই অবস্থা কেন? পাসপোর্ট আর আমি সেম সেম এখন। মানে যে পাসপোর্ট করছিল একটা, হেডে দাড়ি ছিল না, পরে পাসপোর্ট করে লাগাইছে চিল্লা, তখন হইছে মুখে দাড়ি। হ্যাঁ, ভিসা ইন্টারভিউ ছিল একটা, ভিসা ইন্টারভিউতে শর্ত হইল পাসপোর্ট আর তুমি সেম সেম হইলে ইন্টারভিউ এলাও, তাছাড়া যাও। হেই বেচারা ইন্টারভিউতে ঢোকার জন্য নগদে সেলুনে যায় সব দাড়ি কেটে হালাই দিছে। একটা ইন্টারভিউ এখনো পর্যন্ত ভিসা লাগে নাই, কনফার্ম না, ভিসা ইন্টারভিউ, এইটার জন্য দাড়ি কাটছে। এই হলো পরিবেশ। আর এর চেয়ে আরো জঘন্য পরিবেশ হলো চাকরি নিতে হলে দাড়ি কাটতে হবে। দাড়ি সহ মুসলিম দেশের চাকরি পাইতেছে না। এই জঘন্য জঘন্য পরিবেশ এখন আমাদের সামনে এসেছে। ওয়াজ মাহফিল যেখানে আপনাকে এই ধর্মীয় কিছু বিষয় বোঝানো হবে আর আপনাকে আখিরাতের ফিকির মন্দ বানানো হবে, এইটা যেন বানানো না যায়, এই কারণে মাহফিল নসিহা আইনের আওতায়।